জীবন কখনোই একরকম থাকে না। কখনো সুখ আসে, কখনো দুঃখ, কখনো স্বপ্ন পূরণ হয়, কখনো স্বপ্ন ভেঙে যায়। কিন্তু কিছু সত্য এমন আছে যা কখনো বদলায় না। এগুলো বুঝতে পারলেই তুমি জীবনে অনেক কষ্ট সহজে মেনে নিতে পারবে, পরিশ্রম করতে পারবে আর সফলতার পথে এগিয়ে যেতে পারবে। আজ আমরা এমন কিছু বাস্তব সত্য কথা নিয়ে আলোচনা করব যা হয়তো কষ্টদায়ক, কিন্তু এগুলো বুঝতে পারলে তোমার জীবন বদলে যেতে পারে। অনেকেই ভাবে সফল মানুষদের জীবন খুব সহজ ছিল, কিন্তু সত্য হলো জীবন কখনোই কারোর জন্য সহজ নয়। বড় কিছু অর্জন করতে হলে অনেক সংগ্রাম করতে হয়, কষ্ট সহ্য করতে হয়, অনেক বাধা অতিক্রম করতে হয়। যে কৃষক দিনরাত পরিশ্রম করে সেই ফসল পায়। যে শিক্ষার্থী রাত জেগে পড়াশোনা করে সেই ভালো রেজাল্ট পায়। যে ব্যবসায়ী কঠোর পরিশ্রম করে সেই একদিন বড় কোম্পানি বানায়। তুমি যদি জীবনে বড় কিছু করতে চাও, তবে তোমাকেও কঠিন হতে হবে। বাধা আসবে, কষ্ট আসবে, কিন্তু তুমিই ঠিক করবে হাল ছেড়ে দেবে নাকি লড়াই চালিয়ে যাবে।